গরু পাচার মামলায় অবশেষে মিলল জামিন। বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে জামিন দিল দিল্লি রাউস অ্যাভিনিউ কোর্ট। ব্যক্তিগত দশ লক্ষ টাকার বন্ডের বিনিময়ে তার জামিন মঞ্জুর করেন বিচারক। সিবিআই এর মামলায় আগেই জামিন পেয়েছিলেন কেষ্ট, তবে ইডির মামলায় জামিন না মেলায় দিল্লির তিহার জেলেই থাকতে হয়েছিল তাকে। শুক্রবার ইডির মামলাতেও অনুব্রতর জামিন মঞ্জুর করল আদালত। ফলে অবশেষে জেল মুক্তি ঘটতে চলেছে অনুব্রতর। পুজোর আগেই বাড়ি ফিরবেন একদা বীরভূমের বেতাজ বাদশাহ। কিছুদিন আগে এই একই মামলায় জামিন পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছেন অনুব্রতর কন্যা সুকন্যা মণ্ডল। দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় বীরভূমের নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রতকে গ্রেপ্তার করেছিল সিবিআই। দু হাজার তেইশ সালে একই মামলায় তার মেয়ে সুকন্যাকে গ্রেপ্তার করে ইডি। এতদিন তিহার জেলেই বন্দী ছিলেন বাবা ও মেয়ে। তবে অনুব্রত মণ্ডল জামিন পেলেও আদালত থেকে বেশ কিছু শর্ত দেওয়া হয় অনুব্রতকে, সেগুলি না মানলেই হতে পারে কড়া শাস্তি। তবে দেখে নেওয়া যাক কী কী শর্ত দেওয়া হলো অনুব্রত মণ্ডলকে। এক, পশ্চিমবঙ্গের কোন ঠিকানায় তিনি থাকবেন তা জানাতে হবে তদন্তকারী অফিসারদের। দুই, আদালতে জানাতে হবে তার মোবাইল নম্বর। তিন, অনুব্রতকে জমা রাখতে হবে তার পাসপোর্ট। চার, তদন্তে প্রভাবিত হয় এমন কোনো কাজ অনুব্রত করতে পারবেন না। এবং পাঁচ, প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না তিনি। এই শর্তগুলির প্রেক্ষিতেই অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করা হয়।